হ্যালো গাইস, আমাদের গ্রামের কিছু বর্ণনা নিয়ে আসছি আপনাদের সামনে। এই যে দেখেন, এইগুলো হলো আমাদের গ্রামের তুত গাছ।
তুত গাছ।
এই তুত গাছের পাতা খেয়ে কিছু পোকা আছে, ওগুলো বড় হয়, ওগুলো গুটিয়ে আবার সুতো দেয়, ওই সুতো দিয়ে আবার রেশমি শাড়ি হয় নাকি, বুঝছেন?
ওকে ওকে।
তারপর এটি হলো আমাদের গ্রামের কলা গাছ।
আচ্ছা, কলা ধরছে তো।
হ্যাঁ, আর এটা হলো আমাদের সরকারি লাইন, পল্লী বিদ্যুৎ লাইন।
ও,
শীতকালে আমরা লাইন চুরি করি র্যাকেট খেলি, বুঝছো? এগুলো হচ্ছে আঠিয়া কলা, না সরি, এগুলো হচ্ছে কাঁচা কলা, কাঁচা কলা, এই যে কলা, বুঝছো, কাঁচা কলা। আর এটি হলো লাউ গাছ, লাউ কইরি, লাউ ধরে নাই, ডালা গাছ তো। আর সকালবেলা আমাদের গ্রামে এই ধরনের খেতা নাড়ি দেওয়া হয়, বুঝছো, গোসল করার পর, বুঝছো?
আচ্ছা,
তোমার সঙ্গে আর হওয়ার পারবো না, বাইরে বেঁধে না আর পারবো না।
কি হলো? ও,
এটা হলো আমাদের গ্রামের বেগুন ক্ষেত, বুঝছো?
বেগুন ক্ষেত,
বেগুন ধরছে, যাকে আমরা বলে থাকি বাই। আজ বেগুন, বুঝছো?
জলপাই গাছ।
দাঁড়া কেন? এবার আমরা দেখাবো আপনাদের স্পেশাল জাতীয় আচার, জলপাই আচার। এই হলো গাছ, এটা হলো জলপাই গাছ, জলপাই ধরছে, এই জলপাইগুলো দেখাও। হ্যাঁ, আর এটি হলো আমাদের গ্রামের পুকুর। পুকুর এখানে অনেকগুলো সাপ আছে, বুঝছো? মাছের থেকে সাপের সংখ্যা বেশি। আপনারা ঘুরতে আসলে আসিয়েন। নীলফামারী জেলা আমাদের বাসা, নীলফামারী জেলা, বুঝছো? নীলফামারী জেলা আমাদের বাসা। আর কি আছে রে? এই যে আমাদের কুত্তা হাঁটছে এইখানে, যাও দেখা।
এই যে ছাগল।
এখানে আমার উন্নতি হয় না।
এখানে কি হচ্ছে?
ও ঘাস কাটা হচ্ছে।
এগুলা কি ভাই রাস্তায়?
এগুলা ছাগল।
এগুলা কি ভাই?
ছাগল, ছাগল। এটা হলো এমনি ছাগল আমরা। হ্যাঁ।
আর আপনাদের এখানে ভাঙ্গা কেন ভাই?
ও, এই ব্রিজটা আমাদের ভেঙে গেছে।
কিসের জন্য ভেঙে গেল?
অতিরিক্ত লোডের কারণে ভেঙে গেছে ব্রিজটা, বুঝছেন?
এখানে কি হেলিকপ্টার ল্যান্ড করাইছিল? অতিরিক্ত লোড হয়েছিল? এটা কি ভাই?
এটা হেলিকপ্টারের গাছ।
শুয়োরের বাচ্চা, ওর ভিতরে পাখি।
হেলিকপ্টারের গাছ। এটা আবার বিশ ঢেকিয়ার গাছ, এটা ভাটির গাছ। এই দেখেন, আমাদের এই যে গরু নিয়ে গেছে তো, এই যে গরু হাঁকছে, বাছুর হাঁকছে, দেখেন আপনারা। আর কি আছে?
ও, আমাদের ব্লগটা শেয়ার করি আর কমেন্ট করি আর লাইক করি।
এখন আমরা আমাদের ব্লগটা এই জায়গায় শেষ করতেছি। আশা করি আপনারা দেখে খুশি হবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আরও আমরা আপনাদের হাঁকছে গাড় ফাটা এরকম ভিডিও দিতেই থাকবো। Tata, bye bye.